আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা পাঁচটি ইতালিয়ান ভার্ব বা ক্রিয়াপদ দেখব। প্রতিটি শব্দের উদাহরণ সহ বর্তমান, ভবিষ্যৎ ও অতীতকাল নিয়ে কথা বলবো। ইতালিয়ান ভাষায় ক্রিয়াকাল বা টেন্স নিয়ে কথা বলার আজ হলো আমাদের 11তম পর্ব। ইতিপূর্বে আমরা 10টি পর্ব আপলোড করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই 10টি ভিডিওর লিংক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব। তবে হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না যেন। আজকের টিউটোরিয়ালের প্রথম শব্দ ফারে। ইতালিয়ান ফারে বাংলা হচ্ছে করা, মানে যে কোনো একটা কাজ করা সেটাকে বলা হয় আপনার ইতালিয়ানে ফারে, বাংলা হচ্ছে করা। এই ফারে এর বর্তমান কাল মানে বর্তমান ফর্ম, ভবিষ্যৎ ফর্ম এবং অতীত ফর্ম আমরা কিভাবে দেখব। সো দেখুন, ফারে এর বর্তমান ফর্ম হচ্ছে ফাচ্চু। ফাচ্চু এর অর্থ হচ্ছে আমি করি। বর্তমান ফর্ম ফাচ্চু, মূল শব্দটি হচ্ছে আপনার ফারে। আমি যদি এটাকে বর্তমানে বলি তাহলে আমি বলবো যে ফাচ্চু। ফাচ্চু মানে হচ্ছে যে আমি করি। এটা যদি আমি এই সাবজেক্টের সাথে আমি অ্যাড করি এই ভার্বটাকে, তাহলে হবে ইউ ফাচ্চু, মানে আমি করি। আর শুধু যদি আপনি বলেন যে ফাচ্চু, তারপরেও কিন্তু বোঝাবে যে আমি করি। সো এখানে যখন আপনি ফাচ্চু বলছেন তখন এই যে ইউ, এই যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টটা আপনার এখানে আপনার উহ্য থাকে, মানে সাইলেন্ট থাকে, এখানে ব্যবহৃত হয় না। তারপরেও কিন্তু আপনি ফাচ্চু যখনই বলবেন তখন এটা বোঝাচ্ছে যে আমি করি। সো বোঝার সুবিধার্থে আমরা এখানে দেখাচ্ছি যে ইউ ফাচ্চু, ইউ ফাচ্চু তার মানে হচ্ছে আমি করি। You faccio i compiti, you faccio i compiti মানে আমি বাড়ির কাজ করি, আমি বাড়ির কাজ করি। You faccio মানে হচ্ছে যে আপনার আমি করি, আর ই মানে এখানে একটা নির্দিষ্ট আর্টিকেল হিসেবে ব্যবহৃত হয়েছে, আর কম্পিতি মানে হচ্ছে যে আপনার কাজ, বাড়ির কাজ। সো you faccio i compiti, আমি বাড়ির কাজ করি। নেক্সট হলো এই ফারে এর ভবিষ্যৎ ফর্মটা কি হবে, যে ফারে, ফারে থেকে এটা যখন আপনার ফারু হয়ে যাবে, মানে একার থেকে যখন উকার হয়ে গেল, তখন কিন্তু আপনার এটা ভবিষ্যৎ ফর্ম হয়ে গেল। তখন এখন যদি আমি বলি যে ইউ ফারু, তার মানে হচ্ছে যে আমি করব। যখন বলেছিলাম যে ইউ ফাচ্চু, তার মানে হচ্ছে যে আমি করি, are you ফারু that means হচ্ছে যে আমি করব। তো দেখুন যে ফারু, ফারু উনা তুর্তা, ফারু উনা তুর্তা মানে আমি একটি কেক বানাবো। ফারু, তো আপনি যদি এখানে এই যে ফারু এর আগে ইউ বসান, নো প্রবলেম, এটা এখানে সাইলেন্ট রয়েছে। সো you ফারু, অথবা যদি শুধু বলেন যে ফারু, ইউ ফারু উনা তুর্তা, আমি বানাবো অথবা আমি করব। উনা মানে একটা, তুর্তা মানে হচ্ছে আপনার কেক। সো আমি একটি কেক বানাবো, আমি একটি কেক বানাবো, ফারু উনা তুর্তা অথবা ইউ ফারু উনা তুর্তা। এই ফারে এর অতীতকাল আমি কিভাবে বলবো? সো আবারও আগের ভিডিওগুলোর মতো এখানেও মনে করিয়ে দিচ্ছি যে যখনই অতীত কোনো ফর্ম দেখবেন, এই যে ইতালিয়ানে কোনো শব্দের যদি অতীত ফর্ম দেখেন, তাহলে দেখবেন যে তার আগে এই যে উ বসেছে, উ বসেছে। সো কি যে দেখুন ফারে হচ্ছে আপনার মূল শব্দ, এটার অতীত ফর্ম হচ্ছে আপনার ফাত্তু। সো যখন এটা ওই উ ফাত্তু হবে তখন বোঝাবে যে আমি করেছিলাম, উ ফাত্তু আমি করেছিলাম। এমনিতে মূল ফর্মটা হচ্ছে আপনার ফারে থেকে ফাত্তু। সো এটাতে আপনার উটা এখানে থাকবে এর সাথে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা অতীত ফর্ম। সো উ ফাত্তু মানে হচ্ছে যে আমি করেছিলাম, উ ফাত্তু আমি করেছিলাম। সো উ ফাত্তু লা স্পেসা, উ ফাত্তু লা স্পেসা আমি বাজার করেছিলাম। উ ফাত্তু মানে আমি করেছিলাম, লা মানে হচ্ছে যে একটা আর্টিকেল, আর হচ্ছে স্পেসা মানে হচ্ছে যে আপনার বাজার। সো আমি বাজার করেছিলাম, উ ফাত্তু লা স্পেসা। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আমাদের নেক্সট ভার্ব হলো ভেনিরে। ভেনিরে, ইতালিয়ান ভেনিরে বাংলা হচ্ছে আসা। মূল শব্দটা হচ্ছে আপনার ভেনিরে, এর বর্তমান কাল হচ্ছে আপনার ভেঙ্গু। ভেনিরে এর বর্তমান কাল হচ্ছে আপনার ফর্ম হচ্ছে আপনার ভেঙ্গু। সো ভেঙ্গু বললেই বোঝা যাবে যে আমি আসি, ভেঙ্গু আমি আসি। সো আপনি যদি ভেঙ্গু এর আগে ইউ বসান লেফট সাইডে, নো প্রবলেম, বসাতে পারেন, এটা হচ্ছে সাইলেন্ট থাকে। সো একটা এক্সাম্পল দেখুন যে you vengo da Roma, you vengo da Roma, আমি রোম থেকে এসেছি। আমি আসি মানে হচ্ছে যে আমি আসি মানে হচ্ছে যে রোম থেকে আসি। সো you vengo da Roma, আমি রোম থেকে আসি। এই ভেনিরে এর ভবিষ্যৎকাল কি হবে? দেখুন আগের যেই শব্দটা রয়েছে যে ফারে ছিল, আমি বলেছিলাম এই ফারে এর সাথে যদি আপনি রে এর জায়গায় রু করে দেন তাহলে এটা ভবিষ্যৎ ফর্ম হয়ে যায়। তাহলে আপনি ভেনিরে এটাকেও কিন্তু যদি আপনি এই যে ভেনি রু বলে ফেলেন তাহলে এটা ভবিষ্যৎ ফর্ম হয়ে গেল। যে দেখুন যে ভেনিরে এর থেকে হচ্ছে আপনার ভেররু। সো ভেনিরে থেকে আপনার ভেররু যখন বললেন তখন হচ্ছে যে আপনার আমি আসবো, ভেররু। সো একটা এক্সাম্পল দেখুন যে ভেররু আল্লাহ ফেস্তা, ভেররু আল্লাহ ফেস্তা মানে আমি পার্টিতে আসবো। ভেররু মানে হচ্ছে যে আমি আসবো, আল্লাহ মানে হচ্ছে একটা আর্টিকেল, ফেস্তা মানে পার্টি, মানে পার্টিকে এখানে স্পেসিফাই করার জন্য মানে নির্দিষ্ট করে বলার জন্য এখানে যে আল্লাহ ইউজ হয়েছে। সো ভেররু আল্লাহ ফেস্তা, আমি পার্টিতে আসবো। নেক্সট ওয়ান হলো অতীতকাল। সো ভেনিরে এর অতীতকাল হলো আপনার ভেন্তু। সো এই ক্ষেত্রে আপনার ইউ এর বদলে হচ্ছে আপনার সোনু বসবে। সো এটা কেন বসবে এটা আপনাকে একটু ডিপলি বুঝতে হলে আমাদের গ্রামাটিক্যাল প্যাটার্নে যেতে হবে। সো আশা করি আপনারা এই গ্রামাটিক্যাল প্যাটার্নের যে ভিডিওটা রয়েছে সেটা আপনারা দেখে নেবেন। এই যে এটার অতীত বর্তমান কাল এগুলো কিভাবে আপনার চেঞ্জ হয়, আমাদের এই যে এই ক্যাটাগরির ভিডিও প্রথম দিকের যে ভিডিওগুলো রয়েছে পর্ব 1 2 3 4 5 পর্যন্ত, সেখানে খুব সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। সো আশা করি সেগুলো দেখলে খুব ক্লিয়ার হয়ে যাবেন। সো সোনো মানে হচ্ছে যে আমি, এটা আমি বোঝাবে। সো ভেনিরে এর অতীত ফর্ম হচ্ছে আপনার ভেন্তু। সো যখন বলবো যে সোনো ভেন্তু মানে হচ্ছে যে আমি এসেছিলাম, ভেনিরে মানে আসা, ভেন্তু মানে এসেছিলাম, অতীত ফর্ম মানে পাস্ট ফর্ম। সো সোনো ভেন্তু মানে আমি এসেছিলাম, সোনো ভেন্তু আমি এসেছিলাম। আমি একটা এক্সাম্পল দেখি যে সোনো ভেন্তু কুই ইয়েরি, সোনো ভেন্তু কুই ইয়েরি মানে হচ্ছে যে আমি গতকাল এসেছিলাম। ইয়েরি মানে গতকাল, সোনো ভেন্তু মানে আমি এসেছিলাম, কুই মানে এখানে, ইয়েরি মানে হচ্ছে গতকাল। সো সোনো ভেন্তু আমি এসেছিলাম, কুই এখানে, আর ইয়েরি হচ্ছে যে আপনার গতকাল। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ভার্ব হলো আন্দারে। আন্দারে এর মূল অর্থ হচ্ছে যাওয়া। ইতালিয়ান আন্দারে, বাংলা হচ্ছে যাওয়া। তো দেখুন আন্দারে এটাকে যখন আমি বর্তমান ফর্ম হিসেবে কোনো কিছু বলবো তখন হবে এটা ভেদু। আন্দারে মানে যাওয়া, আর যখন এটা আমি বর্তমান কাল হিসেবে আমি বলতে যাব কোনো একটা কথা, এই ভাবটা ইউজ করবো, তখন এটা হচ্ছে আপনার ভাদু অথবা ভেদু।
সো আমি যদি বলি যে ইউ ভাদু মানে হচ্ছে যে আমি যাই। সো এখানে কেন ইউ বসালাম না, এটা আর আশা করি বলতে হবে না, সাইলেন্ট রয়েছে। সো you ভাদু আ স্কুলা মানে আমি স্কুলে যাই। সো এখানে ইউ ভাদু মানে হচ্ছে যে আমি যাই, আ মানে হচ্ছে যে একটা আর্টিকেল হিসেবে এখানে এই নির্দিষ্ট করে স্কুলকে বোঝানোর জন্য, আর স্কুল মানে হচ্ছে আপনার স্কুলা। সো you ভাদু আমি যাই, আ স্কুলা স্কুলে। এর নেক্সট ফর্ম হচ্ছে আপনার ভবিষ্যৎ ফর্ম। সো আন্দারে এর ভবিষ্যৎ ফর্ম হচ্ছে আপনার আন্দ্রু। এই জিনিসগুলো কিন্তু আপনাকে মুখস্থ করতে হবে, মুখস্থ রাখারই জিনিস। আন্দারে থেকে আন্দ্রু। সো আন্দ্রু যখন বললাম তখন মানে হচ্ছে যে আমি যাব, মানে আমি যাব, আন্দ্রু এটা ভবিষ্যৎ ফর্ম, ফিউচার। সো আমি যাব। সো উদাহরণ দেখি যে আন্দ্রু আল সিনেমা, আন্দ্রু আল সিনেমা, আমি সিনেমায় যাব অথবা সিনেমা দেখতে যাব। আন্দ্রু মানে হচ্ছে যে আমি যাব, আল মানে হচ্ছে আর্টিকেল, সিনেমা মানে হচ্ছে যে আপনার সিনেমা। সো এই যে সিনেমাকে স্পেসিফাই করে নির্দিষ্ট করে বলার জন্যই আল সিনেমা। সো আন্দ্রু, এখানে যদি আপনি জিজ্ঞেস করতে পারেন যে এখানে কেন ইউ বসলো না, অবশ্যই এখানে ইউ আছে, সেটা সাইলেন্ট আছে। আপনি যদি বলেন যে you Andrew Al cinema, আমি সিনেমায় যাব অথবা সিনেমা দেখতে যাব, নো প্রবলেম, বসাতে পারেন। এরপর হচ্ছে দেখুন যে আন্দারে এর অতীত ফর্ম হচ্ছে আপনার আন্দাতু। আন্দারে এর অতীত ফর্ম হলো আপনার আন্দাতু। সো এই ক্ষেত্রেও আপনার সোনো বসবে, সোনো মানে হচ্ছে যে আমি। সো অন্য ফর্মগুলোর সাথে উ বসে, এই এইচ উ, এখানে আসলে এইচ তো বলে না, সেটাকে বলা হয় আপনার আক্কা, এইচ কে বলা হয় আক্কা। সো আক্কা আর ও যখন বসবে তখন এটা হয়ে যায় ও। সো সেক্ষেত্রেও কিন্তু ও মানে আমি বোঝানো হয়, বাট এই যে আন্দাতু এর আগে বসবে হচ্ছে সোনু। তো সোনু মানে হচ্ছে যে আমি বোঝানো হয়। সো সোনু আন্দাতু মানে আমি গিয়েছিলাম। তো একটা এক্সাম্পল দেখি, সোনু আন্দাতু আকাজা, সোনু আন্দাতু আকাজা মানে আমি বাড়ি গিয়েছিলাম। সোনু মানে আমি, আন্দাতু মানে গিয়েছিলাম, মানে এটার অতীত ফর্ম, আকাজা মানে বাড়িতে। একটা জিনিস মনে রাখবেন, ইতালিয়ান শব্দে, ইতালিয়ান ভাষায় আপনার আর্টিকেলের গুরুত্ব খুবই বেশি, খুবই মানে এটা এতটা ইম্পর্টেন্ট যে আপনি ভাষাকে খুব সুন্দর সাবলীলভাবে যদি বলতে যান তাহলে আপনাকে এই আর্টিকেলগুলোর ইউজ খুব সুন্দরভাবে সঠিকভাবে জানতে হবে। আর সেগুলো জানার জন্য আমাদের আর্টিকেল সম্পর্কিত এই ভিডিও রয়েছে এই চ্যানেলেই, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। নেক্সট ওয়ান হলো বেড়ে। বেড়ে মানে হচ্ছে যে আপনার পান করা, বেড়ে পান করা।
এই বেরে এর বর্তমান ফর্ম হচ্ছে আপনার বেভু। বেভু মানে হচ্ছে যে আমি পান করি, বেভু আমি পান করি। ইউ ভেবু আকুয়া, ইউ ভেবু আকুয়া মানে হচ্ছে যে আমি পানি পান করি। ইতালিয়ানে পানি মানে হচ্ছে যে আকুয়া। সো you ভেবু, you মানে হচ্ছে যে আমি, ভেবু মানে হচ্ছে যে পান করি, ইউ ভেবু আমি পান করি, আকুয়া মানে পানি, আমি পানি পান করি অথবা জল পান করি। আর এই বেরে এর ভবিষ্যৎ ফর্ম হচ্ছে আপনার বেররু, বেরে বেররু। সো দেখুন যে বেররু মানে হচ্ছে যে আমি পান করব, এটা ফিউচার টেন্সে হবে, ফিউচার মানে ভবিষ্যৎকালে। তাহলে একটা এক্সাম্পল দেখুন যে বেররু উন কাফে, বেররু উন কাফে মানে হচ্ছে যে আমি একটা কফি পান করব অথবা এক কাপ কফি পান করব। তো এখানেও কিন্তু আপনি বসাতে পারেন, ইউ বসাতে পারেন, নো প্রবলেম। আপনি যখন কথা বলতে যাবেন ইউ মানে হচ্ছে যে আমি, সো এটা বললে কোনো প্রবলেম হবে না কনভারসেশনের ক্ষেত্রে। সো you বেররু উন কাফে, আমি এক কাপ কফি পান করব। নেক্সট ওয়ান হচ্ছে বেরে এর অতীত ফর্ম হচ্ছে আপনার বেভুতু। বেভুতু মানে হচ্ছে যে আমি পান করেছিলাম। সো দেখুন এখানে কিন্তু সুনু এর পরিবর্তে এই যে আক্কা ও, আক্কা ও মানে ও ব্যবহৃত হয়েছে। এটা এই টোটাল শব্দটাই হচ্ছে আপনার ও বোঝানো হয়। সো ও ব্যবতু মানে আমি পান করেছিলাম। তো একটা এক্সাম্পল দেখুন যে ও ব্যবতু দেল তে, ও ব্যবতু দেল তে মানে আমি চা পান করেছিলাম, আমি চা পান করেছিলাম। ও ব্যবতু মানে আমি পান করেছিলাম, দেল মানে এটা হচ্ছে একটা আর্টিকেল, আর তে মানে হচ্ছে আপনার চা। সো ও ব্যবতু দেল তে, আমি এক কাপ চা পান করেছিলাম। আর মনে রাখবেন এই যে যে কোনো ভাষায় এই যে আর্টিকেলগুলো, এই আর্টিকেলগুলো মানে হচ্ছে যে আপনার একটা নাউনকে অথবা একটা অবজেক্টকে আপনার নির্দিষ্ট করে বলার জন্য, বোঝানোর জন্য এগুলো ইউজ হয়। এগুলোর ব্যবহার খুবই ইম্পর্টেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ওয়ান হলো মানজারে। মানজারে মানে হচ্ছে যে আপনার খাওয়া। মূল শব্দটা হচ্ছে মানজারে, ইতালিয়ান মানজারে, বাংলা হচ্ছে খাওয়া। সো আমি যদি বলি যে মাঞ্জু, মাঞ্জু মানে হচ্ছে যে আমি খাই, মানে মানজারে এর বর্তমান ফর্ম হচ্ছে আপনার মাঞ্জু। সো মাঞ্জু আমি খাই। So you mangio la pizza, you mangio la pizza, আমি পিৎজা খাই। You mangio মানে হচ্ছে যে আমি খাই, লা পিৎজা মানে পিৎজা। পিৎজাকে আপনার নির্দিষ্ট করে বলার জন্য লা বসানো হয়েছে বাম পাশে, যে এটা হচ্ছে একটা আর্টিকেল। নেক্সট ওয়ান হলো ভবিষ্যৎ। সো মানজারে এটা ছিল আপনার মূল শব্দ, আর এটা যখন বর্তমান ফর্ম হলো তখন মানজু। আর আমি যদি আপনার এই যে মানজারে এর সাথে মানজারু বলে ফেলি, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ ফর্ম হয়ে গেল মানজারু। এটা একটা টেকনিক, আমি আপনার মনে রাখার জন্য বলে দিচ্ছি যে রে থেকে যখন রু করে দিবেন, সবগুলোতে হয়তো নাও মিলতে পারে। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হবে যে এখানে আপনার একার থাকবে, আর এটা যখন উকার হয়ে যাবে তখনই কিন্তু আপনার এটা ভবিষ্যৎ ফর্ম হয়ে যাবে। তো দেখুন মানজারে, আর এটা যদি মানজারু বলি তার মানে হচ্ছে যে আমি খাবো, মানে এটা ফিউচার টেন্স হয়ে গেল, ফিউচার ফর্ম হয়ে গেল। সো মানজারু আমি খাবো। উদাহরণ দেখি যে স্তাসেরু মানজেরু পাস্তা, স্তাসেরু মানজেরু পাস্তা। সো এখানে মানে হচ্ছে যে আজ রাতে আমি পাস্তা খাবো। এটা স্তাসেরু না বলে স্তাসেরা বলা যায়। স্তাসেরা যেহেতু আপনার এ কে মানে ইংরেজি এ, এটা ইতালিয়ানে হচ্ছে উচ্চারণ হচ্ছে আপনার আ, স্তাসেরা এটা হবে, হ্যাঁ। তো স্তাসেরা মানজারু পাস্তা, আজ রাতে আমি পাস্তা খাবো। তো স্তাসেরা মানে হচ্ছে আপনার আচ্ছা সেপারেট করে নেন। দেখুন যে মানজারু মানে হচ্ছে যে আমি খাবো, মানজারু মানে হচ্ছে আমি খাবো, তো পাস্তা মানে হচ্ছে যে একটা খাবারের নাম। তাহলে আপনি সহজে বলে দিতে পারছেন স্তাসেরা মানে হচ্ছে আপনার রাত বোঝানো হচ্ছে, স্তাসেরা মানে রাতে, মানজারু খাবো, পাস্তা। আশা করি বুঝতে পেরেছেন। সো আরেকটা হচ্ছে আপনার অতীত ফর্ম। সো মানজারে এটা আমরা কি দেখেছিলাম যে এটার সাথে যখন তু হয়ে যায় তখনই কিন্তু এটা আপনার অতীত ফর্ম হয়। সো মানজারে এটা থেকে যদি আমি মানজাতু বলি তাহলে দেখুন যে ও মানজাতু, ও মানে হচ্ছে যে আমি, ও মানজাতু, শুধু যদি মানজাতু বলেন তাহলে কিন্তু বুঝতে পারছেন যে এটা হচ্ছে মানজারে এর অতীত ফর্ম। সো ওটা যদি আপনি নাও বসান তারপরে কিন্তু বোঝা যাবে, বাট এখানে আপনার গ্রামাটিক্যাল প্যাটার্নের ক্ষেত্রে এটা এই যে সোনু অথবা ও, এই দুটো আপনার বসা, শব্দভেদে বসা খুব জরুরি। সো ও মানজাতু মানে হচ্ছে যে আমি খেয়েছিলাম। ও মানজাতু ওনা মেলা, ও মানজাতু ওনা মেলা, আমি একটি আপেল খেয়েছিলাম। এখানে ও মানজাতু মানে হচ্ছে আমি খেয়েছিলাম, ওনা মানে একটি, আর মেলা মানে হচ্ছে আপনার আপেল। আমি একটি আপেল খেয়েছিলাম, ও মানজাতু ওনা মেলা। আশা করি মোটামুটি ক্লিয়ার হয়েছেন। সো এই সম্পর্কিত ভিডিওগুলো আমাদের 1 থেকে 5 নং পর্ব পর্যন্ত খুবই সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো খুব ভালোভাবে দেখে নেবেন যদি আপনি ইতালিয়ান ভাষায় সুন্দর সাবলীলভাবে কথা বলতে চান। আশা করি এই ভিডিওতে আপনারা অনেকটা ক্লিয়ার হয়েছেন। Thanks for watching. আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।